হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঢেঁড়স গাছ। এগুলো হচ্ছে আমাদের খেতে হয়েছে আর কি। জমি এমনি লিজ দেওয়া, তো আমাদের জমিতে অনেক সুন্দর ঢেঁড়স হয়েছে। এই যে পুঁই শাক লাগাইছে, অনেক বড় পুঁই শাক ক্ষেত, কেবল বড় হচ্ছে এই পুঁই শাকগুলা। এবং পাশেই ডাটা ক্ষেত লাগাই, ডাটাও লাগাইছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢেঁড়স আসলে অনেক ঢেঁড়স হয়েছে এই ক্ষেতে ঢেঁড়স, এবং পাশে পুঁই শাক, ডাঁটা শাক অনেক কিছুই লাগাইছে এই জায়গায়। এবং এটা হচ্ছে লাউর জাংলা, লাউ গাছও ছিল এই জায়গায়, তো লাউ আসলে তুলে ফেলছে। এই যে মেশিনের মাধ্যমে এই জায়গায় পানি দেয়। এই জায়গায় মনে হয় নতুন কিছু লাগাবে, এই জন্য সেচ দিছে পানি দিয়ে পুরো জায়গা। এই জায়গা মানে মেশিন দিয়ে, ট্রাক্টর দিয়ে এই জায়গা পুরো হাল বইছে।